Hello friends, welcome to the new episode of my channel. আমি সৌম্যজিৎ। এই মুহূর্তে আমি কথা বলবো আমাদের আরও আরেকটি বাংলা ছবি আজকে রিলিজ হয়ে গেছে, যে ছবিটার নাম পুরাতন। এই ছবির মুখ্য চরিত্রে অভিনয় করেছেন the legend Sharmila Tagore, Rituparna Sengupta এবং ইন্দ্রনীল সেনগুপ্ত। তো এই ছবির পরিচালক হচ্ছেন সুমন ঘোষ। এই ছবিটা কি একটা ভালো সিনেমা হলো, সেই বিষয়ে থাকবে আলোচনা। তো এই সিনেমাটার যে গল্প, সেই গল্পটা না ভীষণ বেসিক একটা গল্প, যেটা শর্মিলা টেগরের যে ক্যারেক্টার, তিনি একা থাকেন এবং তার একজন কাজের লোক আছে, তিনি একা থাকেন এবং তার স্মৃতি ভুলে যায় তিনি, এবং মাঝে মধ্যেই স্মৃতি ভুলে যায়, যেটা অ্যাকচুয়ালি হয় সুগার, সোডিয়াম পটাশিয়াম যেটা আছে, সুগারের মাত্রা বেড়ে কমে গেলে তো তিনি স্মৃতি ভুলে যান এবং তিনি তখন যখন তিনি স্মৃতি ভুলে যান তখন তিনি কাউকে চিনতে পারেন না। তো সেই সময় আসছে তার বাড়িতে তার মেয়ে ঋতুপর্ণা সেনগুপ্ত, তার গ্রামের বাড়িতে আসছে এবং তার সঙ্গে আসছে ইন্দ্রনীল সেনগুপ্ত, যেটা তার হাজবেন্ড। তার হাজবেন্ডের সঙ্গে ঋতুপর্ণা সেনগুপ্তের ডিভোর্স হয়ে যাবে কিছুদিন পরে। তো তারা দুজনে আসছেন শর্মিলা টেগরের বাড়িতে, অর্থাৎ হাজবেন্ড এবং ওয়াইফ, মানে ঋতুপর্ণা সেনগুপ্ত ইন্দ্রনীল সেনগুপ্ত দুজনে আসছেন তার বাড়িতে। এসে তারপর কি হয়, তার মায়ের এই অসুস্থতা কি তারা ঠিক করতে পারে, সেখানে আর কি কি গল্প হয়। তো এটা একটা বেসিক গল্প। এই যে ডিরেক্টর, এই ডিরেক্টরের উপর আমার প্রত্যেকবারই আশা থাকে যে তিনি ভালো করবেন, তিনি ঝোলাবেন, কিন্তু তিনি প্রত্যেকবারই ঝুলিয়ে দেন। কিন্তু তার কাজের মধ্যে একটা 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 কি বলে মানে ওটাকে, মানে একটা ভালো লাগা থাকে যে তিনি ভালো কাজ করতে জানেন, তিনি একটা থাকে। তো এই গল্পটা কি আমাকে ভালো লাগালো, সেই বিষয়ে থাকবে আলোচনা। যদি একদমই ছোট করে বলি যে এই সিনেমাটা আমার কেমন লাগলো, এই সিনেমাটা না আমার খুব একটা পছন্দ হয়নি, কারণ প্রত্যেকবারই এই এক ভুল, এই এক সমস্যা, এই এক জিনিস প্রত্যেকটা বার কি হয়, প্রত্যেকবার একই সমস্যা। এই ড্রামা টাইপের ছবি করতে গেলেই স্ক্রিন প্লে হয়ে যায় দুর্বল। এবার তখন কি হয়, তখন ছবিটা বোর হয়ে যায়। আর রীতিমতো এই ছবিগুলোকে টার্গেট করা হয় হচ্ছে মানে ওল্ড অডিয়েন্সের ক্ষেত্রে, তারা তখন চলে আসে। ড্রামা ছবি হলে বানাতে হবে ভাই সন্তানের মতো, যেটা যেটা একদম 8 থেকে 80 সবাই দেখবে। এই ছবিটা না ইয়ং অডিয়েন্সের জন্য নয়, এই ছবিটা অ্যাকচুয়ালি হচ্ছে বয়স্কদের ছবি। এই ছবিটা যদি ইয়ং অডিয়েন্সের জন্য হতো তাহলে ছবিটার মধ্যে অনেক কিছু এলিমেন্টস থাকতো, যেরকম কাবুলিওয়ালা, সেই ছবিটা ইয়ং অডিয়েন্স 8 থেকে 80 সবার জন্য ছিল। এই ছবিটা একদমই ইয়ং অডিয়েন্সের জন্য নয়, এটা একটা বোরিং সিনেমা। এই সিনেমার পজিটিভ দিক, নেগেটিভ দিক। এই সিনেমার প্রথম পজিটিভ দিক, এখানে শর্মিলা টেগর দি লেজেন্ড, তিনি যখন স্ক্রিনে আসেন সেটা ভীষণ ভালো লাগে। তিনি তো তার তো মানে অভিনয়ের সমালোচনা করা, সেটা মানে সেই সমালোচনা আমি করার কেউ নই, কারণ তিনি লেজেন্ড, তার অভিনয় সমালোচনা করার কেউই নয়, কেউ কেউ আজ অব্দি জন্মায়নি এখন আমাদের কমিউনিটিতে যারা রয়েছে। তো তার অভিনয় নিয়ে কোনো কথাই হবে না, সে ব্যাপক কাজ করেছে। এবং তাছাড়াও এখানে ইন্দ্রনীল সেনগুপ্ত, ঋতুপর্ণা সেনগুপ্ত, তারা দুজনেই ব্রিলিয়ান্ট পারফর্মার, তারা ভীষণ ভালো কাজ করেছে।
এই সিনেমার যে যে জায়গাটাতে শুট করা হয়েছে, যে জায়গাটা মানে যে যে ব্যাকগ্রাউন্ড বা যে বাড়িতে শুট করা হয়েছে সেটা ভীষণ পুরোনো দিনের বাড়ি, সেটা কিন্তু দর্শককে ভালো লাগায়। এবং এই ছবিটার মধ্যে যে একটা গান রয়েছে সেই গানটা ভীষণ ভালো। এবং এই ছবির যে ড্রামা পোর্শন, আমি যদি ড্রামা পোর্শনটা নিয়ে কথা বলি, ড্রামা পোর্শনটা স্ট্রং, ইমোশনাল পোর্শনটা স্ট্রং। এবার যদি চলে আসি আমি নেগেটিভ পয়েন্ট, প্রথম নেগেটিভ পয়েন্ট ভাই, এই যে ছবিটা, এই ছবিটা না আমাদের জন্য অ্যাকচুয়ালি বানানোই হয়, এটা ইয়ং অডিয়েন্সের জন্য নয়। এই ছবিটা হচ্ছে অ্যাকচুয়ালি ওল্ড অডিয়েন্সের জন্য, যে কারণে এই ছবিটা যারা ইয়ং অডিয়েন্স তাদের কিন্তু ভালো লাগবে না। এই ছবিটা বলি, এই রাত তোমার আমার বলি, এই ছবিগুলো ইয়ং অডিয়েন্সের জন্য নয়। এবং এই ছবিটার মধ্যে সেম সেই ট্রিটমেন্টটা করা হয়েছে যেটা আর বাদ বাকি ড্রামা ছবিতে হয়। এবং এই সিনেমাটার স্ক্রিন প্লে ঠিক আছে, ওটা আমি যদি বয়স্ক মানে আমি যদি আজকে 80 বছরে যাই সেই সময় দেখলে বা সেই এজে দেখলে আমার কিন্তু ছবিটার প্রত্যেকটা জিনিস পজিটিভ লাগবে। কিন্তু আমি যেহেতু এখন ইয়ং অডিয়েন্স, তাই জন্য আমার ক্ষেত্রে কিন্তু ছবিটার অনেক কিছু নেগেটিভ লেগেছে। আমার ক্ষেত্রে মনে হয়েছে গল্পটার যে স্ক্রিন প্লে সেটা ভীষণ দুর্বল, গল্পটাই ভীষণ মানে একটা জায়গায় স্থির হয়ে গেছে, বাদবাকি জিনিসগুলোকে দেখাচ্ছে না, বাদবাকি জিনিসগুলোকে ফিল করাচ্ছে না। এবং এখানে যে রোম্যান্টিক পোর্শন ইন্দ্রনীল বা ঋতুপর্ণার মধ্যে, সেই পোর্শনটাও ভীষণ বুড়ো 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 ধরনের। এবং তাছাড়াও ডিরেক্টোরিয়াল সাইডের দিক থেকে দেখতে গেলে এই সিনেমাটা একটা ফোকাসড ফিল্ম, যে ফিল্মটার একটা ফোকাসই রয়েছে, সেই ফিল্মটা আর বাদবাকি কোনো ফোকাস করাচ্ছে না। এবং এই ছবিটার যেরকম ভাবে তার look and feel ভালো, ওই বললাম 80 বছরে গেলে, আমার ক্ষেত্রে লুক অ্যান্ড ফিল ভালো নয়, আমার ক্ষেত্রে গ্রাফিক্স ভালো লেগেছে, যেগুলো আমি পজিটিভ পয়েন্টে ভালো লেগেছে, আমার এজের সঙ্গে যেগুলো যায় আমি সেগুলো বলেছি, কিন্তু এই জিনিসগুলো আমার ভালো লাগেনি। আমার মনে হয়েছে যে এরকম ধরনের যে ছবি বানানো যদি হয় সেটা যেন 8 থেকে 80, যেরকম তার এক্সাম্পল সন্তান রয়েছে, তার এক্সাম্পল রয়েছে, বা অনেক ছবি রয়েছে তার এক্সাম্পল, তো সেরকম বানানো উচিত। তো নচেত এই ধরনের সিনেমা শুধুমাত্র একটা অডিয়েন্স কিন্তু হিট করাতে পারবে না। তো এটাই বলার। তো এই সিনেমাটার জন্য আমার পার্সোনাল রেটিং 3.5 out of 5। আমি তো স্ক্রিনে শুধুমাত্র Sharmila Tagore-কেই মুগ্ধ হয়ে দেখেছি, আর কাউকে দেখিনি। তো যাই হোক, তো এই ছিল আমার রিভিউ। তোমাদের কেমন লেগেছে জানিও, ভালো লাগলে লাইক এবং শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড পাশে বেল আইকনটি ক্লিক করে যাতে আমাদের সমস্ত রিভিউ তোমাদের কাছে সকলের আগে পৌঁছে যায়। তো আজকে দেখা হচ্ছে নেক্সট পরবর্তী ভিডিও, ততক্ষণের জন্য টাটা।